Pradip24 USA চ্যানেলে সকলকে সুস্বাগতম। আজ এ পর্বে আমি গ্রাফ নিয়ে আলোচনা করব। MATHEMATICS একটা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আপনি যদি ইকোনমিক্স নিয়ে পড়েন অথবা ফিজিক্স নিয়ে পড়েন, কেমিস্ট্রি নিয়ে পড়েন, বিভিন্ন ক্ষেত্রে গ্রাফের প্রয়োগ দেখা যায় অথবা পরিসংখ্যান। কাজেই এটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আমি খুব ভেঙ্গে ভেঙ্গে বেসিক জিনিসগুলা তুলে ধরতে চেষ্টা করব। খুব গুরুত্বপূর্ণ অংশগুলোই আমি এখানে লিখতে চেষ্টা করব এবং অধিকাংশ অংশই আমি মুখে ব্যাখ্যা করব। আশা করি ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আসুন শুরু করা যাক গ্রাফ। আমরা এখানে y equal to x এর গ্রাফ করব, যেখানে এই শর্ত অনুসরণ করতে হবে -3 less than or equal x less than or equal 3। এই কন্ডিশন অনুযায়ী আমরা গ্রাফটা করব। এটাকে বলে ইন্টারভাল। কিছু ক্রাইটেরিয়ার মাধ্যমে আমরা এক্স ভ্যালু বের করব এবং এই এক্স ভ্যালুটা আমরা এই সমীকরণের উপর প্রয়োগ করে এক্স এবং ওয়াই এর কিছু স্থানাঙ্ক প্রথমে বের করতে হবে, তারপরে আমরা গ্রাফটা করব। তাহলে এটাকে বলা হয় ইন্টারভাল। এটা দুটো অংশ আছে, একটা হলো -3 লেস দেন, এই চিহ্নটাকে বলা হয় লেস দেন, তার নিচে আরেকটা আছে, এটা হলো ইকুয়াল। এর অর্থ হলো ক্ষুদ্রতর অথবা সমান। তাহলে এটাকে আমরা দুটো পার্ট করে নেব। প্রথম পার্টটা হলো -3 less than or equal x, এর অর্থ হলো -3 এক্স এর থেকে ছোট অথবা -3 এই অংশটা কে বলা হয় এক্স এর সমান। তাহলে এটা দুটো জিনিস মিন করছে, -3 এক্স এর থেকে ছোট অথবা এক্স এর সমান। আমাদের যে কোনো সমাধান করতে হলে আমরা ভেরিয়েবলটা বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে এটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি, এটা হবে এক্স, এই চিহ্নটা তখন চেঞ্জ হয়ে যাবে -3।
আমরা যখন এটা ফ্লিপ করব তখন এই মাঝখানে যে এটা আছে লেস দেন অর ইকুয়াল থাকলে এটা হবে গ্রেটার দেন অর ইকুয়াল। তাহলে এখন এখানে আমরা পড়ব x is greater than or equal -3। এখন আমরা আরেকটা আছে কি, x is less than or equal 3। তাহলে এই কন্ডিশন অনুযায়ী আমরা x এর মানগুলা বের করব। এখন এই x এর মানগুলা বের করার জন্য আমাদের যেই জিনিসটা করতে হবে সেটা হলো, এটাকে বলে নাম্বার লাইন। এর মাঝখানে হলো 0। যদি ডান দিকে আমরা যাই, এই সংখ্যাগুলো সবসময় পজিটিভ ইত্যাদি। যদি এই জিরোর বাম দিকে আসি এগুলো হবে নেগেটিভ। তাহলে এটা হলো -1, এটা হলো -2, এটা হলো -3, এটা হলো -4। এখন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখুন, আমি বললাম 0 থেকে যত ডান দিকে যাওয়া যাবে এটা হবে পজিটিভ, 0 থেকে যত বাম দিকে যাওয়া যাবে এটা হলো নেগেটিভ। এবং ধরতে হবে এখান থেকে 1 2 3 4 5 ইত্যাদি যা হয়, আর এখান থেকে 1, এখান থেকে অন করতে হয় 1 2 3 4, এবং সবগুলো হবে নেগেটিভ। এখন যদি আমরা জিজ্ঞেস করি, এটা স্বভাবতই বোঝা যায় 3 বড় 2 ছোট, কিন্তু যদি আমরা এখানে খেয়াল করি, যদি আমরা বলি -3 এবং -1, এটা কোনটা বড় কোনটা ছোট? খুব ক্রিটিক্যাল, তাই না? আপনারা এমনে বুঝতে পারবেন না, কিন্তু এই অংশ যদি আমরা অঙ্কন করি তাহলে আমরা বুঝতে পারবো কোনটা ছোট বা কোনটা বড়। তাহলে -3 এর পজিশন এখানে এবং -1 এর পজিশন এখানে। যত ডান দিকে যাওয়া যায় তত সংখ্যাগুলা বড় হয়, যত বাম দিকে যাওয়া যায় সংখ্যাগুলা তত ছোট হয়। তাহলে কোনটা বড় স্পষ্টতই বোঝা যাচ্ছে, -1 বড় -3 ছোট। এখানে -4 এবং -2, যদিও 4 বেসিক্যালি বড় নাম্বার, কিন্তু এই চিত্র অনুযায়ী যত বাম দিকে যাওয়া যাবে সংখ্যাগুলো তত ছোট হবে। তাহলে -4 ছোট এবং -2 বড়। তাহলে আমরা এই ই এর জন্য আমরা যেই কিছু স্থানাঙ্ক আমরা এখান থেকে বের করব। এখন যদি আমরা এই কন্ডিশন ধরি, আমরা যদি এই কন্ডিশনে আছি x is greater than -3, তাহলে আমরা কোন কোন সংখ্যা এখান থেকে আমরা চুজ করব। খেয়াল করুন, x এর মান -3 এর সমান হবে, অথবা এটা যদি সমান থাকে এই বৃত্তটা আমরা ভরাট করে দেব। এই বৃত্তটা ভরাট করতে হয়, এগুলা গ্রাফ অঙ্কনের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। এটা যদি সমান হয় তাহলে এই বৃত্তটা আমরা ভরাট করে দেব এবং এই মানটা -3 থেকে বড় হবে, অর্থাৎ 3 নেব, -3 নেব এবং তারপরে এইদিকে যেগুলো আছে এগুলা যে কোনো আমরা চুজ করতে পারি। তাহলে আমরা x এর মান এখানে নেব, x এর মান যদি নেই আমরা এখানে -3 নিতে পারবো, তারপরে -2 নিতে পারবো, তারপরে আমরা এখানে -1 নিতে পারবো, তারপরে আমরা এখানে 0 নিতে পারবো, তারপরে আমরা এখানে 2 নিতে পারবো, ইত্যাদি ইত্যাদি। আপনারা যে কোনোটা কয়েকটা মান এখানে নেওয়া যাবে। তাহলে আমরা এখানে আশা করি এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। এখন ওই গ্রাফ থেকে আমরা x এর মানগুলা বের করলাম, x equal -3, x এর মান বের করলাম x equal -2, এই মানগুলো আমরা বের করলাম -1, x equal 0, x equal 1, x equal 2, এই মানগুলো আমরা বের করলাম। এখন এর বিপরীতে যদি আমরা এই মানগুলা বের করি, x যখন -2 হয় তাহলে ওয়াইটা হবে 2 -3, তাহলে এটা হবে -6। আমি আরেকটা ভিডিওতে বর্ণনা করেছি পজিটিভ এবং নেগেটিভ দুইটা গুণন করলে হয় নেগেটিভ, তাহলে -6। তারপরে x value -2 আমরা এখানে বসাবো, তাহলে y value হবে 2 -2।
-4। একই রকম ভাবে এখানে এক্স এর মান যখন -1 তাহলে ওয়াই এর মান হবে -2। এক্স এর মান যখন 0 ওয়াই এর মানও তখন 0 হবে। কি করে হয়? 2 এক্স এর মান 0, কোনো কিছুকে 2 দ্বারা, কোনো কিছুকে 0 দ্বারা গুণ করলে তা 0 হয়। এখন ওয়াই এর মানও হবে, এখানে এক্স এর মান যদি 1 থাকে ওয়াই এর মান হবে 2, এবং এখানে এক্স এর মান যখন 2 থাকে ওয়াই এর মান হবে 4, ওয়াই এর মান এখানে হবে 4। এ হলো আমরা স্থানাঙ্কগুলা বের করলাম। তাহলে আমরা এখানে স্থানাঙ্কগুলা কি পেলাম? আমি এখানে আগেই বলেছি গুরুত্বপূর্ণ অংশগুলো আমি এখানে লিখব এবং এগুলো আমি মুছে ফেলতে হবে, কারণ নির্দিষ্ট জায়গার মধ্যে আমাকে ব্যাখ্যা করতে হয়। তাহলে আমরা স্থানাঙ্কগুলা কি পেলাম? -3 -6, যখন এক্স এর ভ্যালু -3 হয় ওয়াই এর ভ্যালু হবে -6, যখন এক্স এর ভ্যালু -2 হয় ওয়াই এর ভ্যালু হবে -4, এক্স এর ভ্যালু যখন -1 হয় ওয়াই এর ভ্যালু হবে -2। এইরকম ভাবে 0 0, তারপরেরটা হবে 1 2, তারপরেরটা হবে 2 4 এবং সর্বোপরি 3 6। এই প্রত্যেকটাকে বলা হয় স্থানাঙ্ক। এই গ্রাফের মাধ্যমে আমরা স্থানাঙ্কগুলা বের করলাম। যদি আমরা গ্রাফ আঁকতে চাই, প্রথমেরটাকে বলে এক্স ভ্যালু, তারপরেরটা বলে ওয়াই ভ্যালু, কোনোটার পজিটিভ কোনোটার নেগেটিভ। এখন এগুলো আমরা গ্রাফে দেখাবো। আমরা তো গ্রাফে দেখাইতে চাই, আমরা গ্রাফটা অঙ্কন করি। এই হলো গ্রাফ, এই মাঝখানে হলো ইন্টারসেকশন, একে বলা হয় 0 0, এর স্থানাঙ্ক হলো 0 0। গ্রাফ পেপারে এরকম করে ঘর কাটা থাকে, আমরা এখানে একটু এঁকে নিলাম।
আমরা এটা এঁকে দিলাম একটু সুবিধার্থে বোঝানোর জন্য। এটাকে বলে এক্স অক্ষ, X axis, AXIS। আর এটাকে বলা হয় ওয়াই অক্ষ, ওয়াই অ্যাক্সিস। আমরা যদি গ্রাফ করতে চাই, কোনোটার এক্স এর মান যদি পজিটিভ হয় তাহলে এটা ডান দিকে যাবে, এক্স এর মান যদি নেগেটিভ হয় এটা বাম দিকে যাবে, ওয়াই এর মান যদি পজিটিভ হয় এটা উপর দিকে যাবে, ইন্টারসেকশন থেকে উপর দিকে, যদি নেগেটিভ হয় এটা নিচে নামবে। তাহলে আমরা এখানে প্রথম পয়েন্টটা আমি আগের স্লাইডে উল্লেখ করেছি -3 -6। তাহলে -3 -6 এটা আমরা কোথায় বসাবো? এক্স ভ্যালু প্রথমটা হলো -3, তাহলে এইটা নেগেটিভ হলে এটা যাবে এই সাইডে, এই যে এখানে, এবং ওয়াইও 6 নেগেটিভ, তাহলে -3ও নেগেটিভ এইদিকে আসলো, -6ও নেগেটিভ নিচের দিকে আসবে। তাহলে এইটা ধরে নিয়ে এখানে আমরা 6 ঘর কাউন্ট করব, 1 2 3 4 5 6, এখানে এর বরাবরে এই স্থানাঙ্কটা হলো -3 -6। আমাদের দ্বিতীয় পয়েন্টটা হলো -2 -4, -2 -4। একই রকম ভাবে প্রথমটা হলো নেগেটিভ এক্স, কাজে এখানে আসবো, তারপর একটা নেগেটিভ নিচে নামবো, আমরা এখানে নামবো কত, চারটা ঘর, 1 2 3 4, এই যে এখান থেকে এই পয়েন্টটা হলো -2 -4। আমাদের দ্বিতীয় পয়েন্টটা আমরা দেখি, দ্বিতীয় পয়েন্টটা হলো -1 -2, -1 -2, এটাও দুইটা নেগেটিভ, কাজেই এটা যাবে এইদিকে আর 2 হইল এইদিকে, এই পয়েন্টটা এটা হলো -1 -2। আমাদের তারপরের পয়েন্টটা 0 0, এই মাঝখানে 0 0, এটাকে বলে ইন্টারসেকশন। ইন্টারসেকশনে স্থানাঙ্ক এক্স এবং ওয়াই দুটোটা 0 হয়। তারপরের পয়েন্টটা আছে আমাদের 1 2, 1 2, দুইটা পজিটিভ, তাহলে এক্স যদি পজিটিভ হয় এখানে আসবে এই বরাবর, এখান থেকে ওয়াই যদি পজিটিভ হয় আমরা এটা উপরের দিকে যাব, এই পয়েন্টটা, এই পয়েন্টটা, এই পয়েন্টটা কত? 1 এবং 2। আমাদের পরের পয়েন্টটা হলো 2 and 4, 2 4, তাহলে দুটোটা আমাদের পজিটিভ, তাহলে 2 যাবে এদিকে, 4ও যাবে উপর দিকে, 1 2 3 4, এই যে এখানে এই পয়েন্টটা হলো আমাদের 2 4। আমাদের সর্বশেষ পয়েন্ট হলো 3 6, 3 6, দুটোটা পজিটিভ, তাহলে এক যদি পজিটিভ হয় এক্স এইদিকে আসবে এবং 6 আসবে, এখান থেকে আমরা 6 ঘর কাউন্ট করব, 1 2 3 4 5 6, ঠিক এখানে হবে 3 and 6, 3 6। এ হলো গ্রাফের করার সংক্ষিপ্ত পরিচিতি। তাহলে এই সংখ্যাগুলা, এই নাম সরি না, এ আমরা স্থানাঙ্কগুলোতে যোগ করি, এটা একটা সরল রেখা হয়। আমি মোটামুটি ড্র করতে চেষ্টা করলাম, যেহেতু এটা গ্রাফ পেপার না, এটা যদি গ্রাফ পেপারে ড্র করা যায় এক্স্যাক্টলি এটা সরল রেখাই হবে। এই হলো গ্রাফের নিয়ম। আশা করি আপনারা গ্রাফ বুঝতে পেরেছেন। ম্যাথ খুব জটিল একটা বিষয় না, খুবই সহজ বিষয়, ব্যাখ্যা করার উপর নির্ভর করে। যদি এই জাতীয় ভিডিও ভালো লাগে আশা করি শেয়ার করবেন। আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আলোচনা করি, গানের মাধ্যমে ইংরেজি শেখা, গ্রামার এবং বিভিন্নভাবে আমি এনকারেজ করি। ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় এসে উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য খুবই অপরচুনিটির দেশ। আপনাদের যদি ভালো লেগে থাকে আশা করি এই কন্টেন্টগুলা ভিজিট করবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।